বারাসাত 1 নম্বর ও 2 নম্বর ব্লকের বিডিওর বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। তার অভিযোগ, বারাসাতের বিভিন্ন রাস্তায় তার দলের তরফ থেকে যে সমস্ত ব্যানার ও ফেস্টুন লাগানো হয়েছিল তা খুলে ফেলা হচ্ছে বিডিওদের নির্দেশে, কিন্তু অন্যান্য দলের ব্যানার বা ফেস্টুন যথাস্থানে রেখে দিচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিসাররা। এমনকি টোটো গাড়িতেও তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগালে তা খুলে ফেলে দিচ্ছে বিডিও দপ্তরের কর্মীরা। এই বিষয়ে জানতে পেরে বেজায় খেপেছেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এ বিষয়ে বৃহস্পতিবার তিনি জানান,
বারাসাত সংসদীয় এলাকার বিভিন্ন প্রান্তে অনেক কষ্ট করে খরচা করে আমরা যেখানে হোর্ডিং বা পতাকা লাগাচ্ছি পারমিশন নিয়ে প্রাইভেট বাড়িতে নিয়ম মেনে, সরকারি জায়গায় না লাগিয়ে, সেগুলো আমরা দেখছি বারাসাত 1 আর বারাসাত 2 বিশেষ করে বিডিওরা সেটা খুলে দিচ্ছে। তারপরে আমরা যখন গিয়ে বলছি আমাদের জানালেন না কেন, আমাদের বললে আমরা সেটা সরিয়ে নিতাম যদি কোনো ভুলভ্রান্তি হয়, তখন আবার টাকা দিতে আসছে। এবং সেটা সহসভাপতিকে টাকা দিতে গেছিল, সে আবার খুব রাজি মানুষ, সে আবার ফেরত দিয়ে দিয়েছে। কিন্তু এটা তো খুব অন্যায়। অন্য দলের পতাকাগুলো খুলছে না, আপনারা দেখুন এখনও লাগানো আছে, কমপ্লেন করলেও খুলছে না, কিন্তু তৃণমূল কংগ্রেসেরটা খুলছে। বারাসাত 1 আর বারাসাত 2 এর বিডিওরা এই অন্যায়টা করছে। এবং টোটোটা হচ্ছে প্রাইভেট প্রপার্টি। আমাদের আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত সকালে আমায় কমপ্লেন করলেন যে টোটোটা হচ্ছে আনরেজিস্টার্ড প্রাইভেট, তাতে যে পতাকা লাগাচ্ছে সেটাও এসডিও খুলে দিচ্ছে। আমি ইলেকশন কমিশনে এটা নিয়ে কমপ্লেন করব।
কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.